বন্যার্ত অঞ্চলে ৯৮% মোবাইল টাওয়ার সচল। ধীরে ধীরে কমতে শুরু করেছে বন্যার পানি। বন্যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা কবলিত ১১ জেলার নেটওয়ার্ক ব্যবস্থা অচল হয়ে পড়েছিল। তবে পানি কমার সঙ্গে সঙ্গে সচল হতে শুরু করেছে এসব অঞ্চলে মোবাইল টাওয়ার। বর্তমানে বন্যা কবলিত এলাকায় প্রায় ৯৮% টাওয়ারই সচল হয়েছে। আজ শুক্রবার বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের অস্থায়ী পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ কক্ষ এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেল ৫টা পর্যন্ত হালনাগাদ করা তথ্য অনুসারে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ১১ জেলায় এখনও টেলিযোগাযোগ পরিষেবা ব্যাহত হচ্ছে। জেলাগুলো হলো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম ও খাগড়াছড়ি ও কক্সবাজার। তথ্য অনুসারে এসব জেলার মধ্যে নোয়াখালীতে ৭১টি, লক্ষ্মীপুরে ২০টি, ফেনীতে ৭৩টি, কুমিল্লায় ১৮টি, ব্রাহ্মণবাড়িয়ায় ২৪টি, চট্টগ্রামে ২৭টি, খাগড়াছড়িতে ৭টি, হবিগঞ্জে ১৩টি, মৌলভীবাজার ৯টি, সিলেট ২৭টি ও কক্সবাজারে ১১টি সহ মোট ৩০০টি টাওয়ার অচল হয়ে আছে। বন্যা কবলিত এসব জেলায় মোট ১৪,৫৫১টি টাওয়ার রয়েছে, যার মধ্যে সচল রয়েছে ১৪,২৫১টি। ফলে অচল টাওয়ারের সংখ্যা মাত্র ২.১%। বিটিআরসি জানিয়েছে, অচল থাকা বাকি টাওয়ারগুলো সচল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চলছে। এর অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে মোবাইল অপারেটর এবং টাওয়ার কো অপারেটরদের টেকনিক্যাল লোকবল, নেটওয়ার্ক সরঞ্জাম, জেনারেটর ও জ্বালানি ইত্যাদি পরিবহনের জন্য বিভিন্ন সহযোগিতা করা হচ্ছে। জানা গেছে, গ্রামীণ ফোন, রবি এবং বাংলালিংক অপারেটরকে একটি করে ট্রাক ও স্পিডবোট সহায়তা দেওয়া হয়েছে। এছাড়াও বন্যার পানি কমতে থাকায় বিভিন্ন জায়গায় সড়ক পথে যোগাযোগের পরিবেশ সৃষ্টি হয়েছে। এজন্য টাওয়ার কো অপারেটর সামিট ও ইডটকোর চাহিদা অনুযায়ী সমন্বয়ের মাধ্যমে প্রয়োজনীয় ট্রাক সরবরাহ করা হচ্ছে। প্রসঙ্গত, উজান থেকে নেমে আসা ঢল এবং অব্যাহত বৃষ্টির কারণে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন জেলায় বন্যা দেখা দেয়। পানির পরিমাণ ও উচ্চতা বেশি হয় এসব এলাকায় মোবাইল নেটওয়ার্ক গ্রিন ফিল্ডও ডুবে যায়। ফলে গত ২২ আগস্ট টাওয়ারের সংযোগ অচল হতে শুরু করে। বন্যায় প্রায় ২,০০০-এর বেশি টাওয়ার অচল হয়ে পড়েছিল, যা ক্রমেই মেরামত করে সচল করা হচ্ছে।